দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দাপুটে জয় ভারতের। রবিবার জোহেনাসবার্গে প্রোটিয়াদের 8 উইকেটে হারালেন লোকেশ রাহুলরা। প্রথমে ব্যাট করে দক্ষিণ আফ্রিকার ইনিংসে গুটিয়ে যায় 27.3 ওভারে 116 রানে। 8 নম্বরে নেমে অ্যান্ড্রিল ফেলুকাও 49 বলে 33 রান না করলে লজ্জার মুখে পড়তে হতো প্রোটিয়াদের। ভারতের হয়ে এদিনে সফলতম বোলার অর্শদীপ সিং 37 রান দিয়ে 5 উইকেট তুলে নেয় পাঞ্জাবের এই জোরে বোলার। তবে এর মধ্যে প্রথম স্পেলে 7 ওভার বল করে 4 উইকেট নেন তিনি। পিছিয়ে ছিলেন না আবেশ খান, 27 রান খরচ করে নিলেন 4 উইকেট, আর একটি উইকেট নেন কুলদীপ। পুরো 30 ওভারও ব্যাট করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। রান তাড়া করতে নেমে টি-20 মেজাজে ব্যাট করলেন ভারতীয় ব্যাটাররা। তবে 200 বল বাকি থাকতে 2 উইকেট হারিয়ে জয়ের রান তুলে নেয় ভারত। ওপেনার ঋতুরাজ দ্রুত আউট হলেও দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন অন্য ওপেনার সাই সুদর্শন এবং শ্রেয়স আয়ার। এই ম্যাচে অভিষেক হয় সাই সুদর্শনের। প্রথম ম্যাচে নজর কাড়লেন সাই। 43 বলে 55 রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করলেন। 9টি চার মেরে সাজালেন নিজের ইনিংস, আর তাকে সঙ্গ দিলেন শ্রেয়স। 45 বলে 52 রান করেন তিনি। নাইট অধিনায়কের ব্যাট থেকে এলো 6টি চার এবং একটি 6। তবে তিনি অপরাজিত ছিলেন না। অকারণে আগ্রাসী হতে গিয়ে উইকেট ছুড়ে দিয়ে এলেন। শেষ বেলায় সাইয়ের সঙ্গে দলের জয় নিশ্চিত করেন তিলক ভার্মা। 16.4 ওভারে 2 উইকেটের বিনিময়ে জয়ের রান তুলে নেয় ভারত। গত 5 বছরে এই প্রথম আফ্রিকার মাটিতে একদিনের ম্যাচ জিতল ভারত।